আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বরাবর মতো আমি রাব্বি চলে এসেছি আজকে আমাদের ক্লাসিক ফার্নিচার বিডির মিরপুর কাজীপাড়ার আউটলেটে নতুন নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার আপনাদের সাথে শেয়ার করতে, ফার্নিচারের ডিজাইন এবং কি আমাদের শীতকালীন যে একটি স্পেশাল অফার চলছে 30% স্পেশাল অফার, তো সেটা বিষয়ে আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করতে কিন্তু সরাসরি লাইভে চলে আসছি। তো আপনারা ধরে ধরে সম্পূর্ণ লাইভটি দেখতে থাকুন, আমাদের প্রতিটি কালেকশন আমরা এক এক করে সব দেখাবো। আর আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার 283, মিরপুর, ঢাকা 1216। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো আমাদের লোকেশন আরও শিওর হয়ে বা সুন্দরভাবে বোঝার জন্য মেট্রো মানে কাজীপাড়া মেট্রো স্টেশনে নেমে সিঁড়িতে নেমে হাতের বাম সাইডে বা পূর্ব পাশে আমাদের স্বপ্ন সুপার শপের সাথেই সুবিশাল আমাদের ক্লাসিক ফার্নিচার শোরুম। এখানে আসলেই কিন্তু আমাদের কাছে রেডি স্টকে হিউজ পরিমাণ প্রোডাক্ট পেয়ে যাবেন। তো প্রথমে আমি দেখাবো আমাদের ওভেন র্যাক। ওই ওভেন র্যাকটি কিন্তু আমাদের কাছে স্টক আছে। আর আমি বলে দিচ্ছি, আমাদের কিন্তু প্রতিটি পণ্যের উপরেই সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি স্পেশাল অফার পেয়ে যাবেন। তো অফার প্রাইসটি জানতে কিন্তু অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে হবে। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আমি পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। তো প্রথমে দেখাচ্ছি আমাদের দোলনাটি, এখন দেখাবো। এই হলো ক্লাসিক দোলনা, যার কোড নাম্বার DL101, DL01 এটার কোড নাম্বারটি। এটা কিন্তু সম্পূর্ণ সলিড চিরাং সেগুন কাঠের উপরে তৈরি। দেখেছেন কতটা রাজকীয় টাইপের দোলনা। এটা কিন্তু আমাদের শোরুম এখন স্টকে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা সরাসরি এসে দেখে বুঝে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপরে দেখাবো একটি প্রিমিয়াম ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কতটা চমৎকার ডিজাইনের ভ্যানিটি। এখানে কিন্তু 3 3 6টা ডয়ার, 7টা ডয়ার টোটাল। এখানে একটি ডয়ার এবং এখানে একটি মাঝখানের ডয়ার এবং নিচে কিন্তু কত সুন্দর ডিজাইন করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন করা আছে ভ্যানিটি। আর এখানে কিন্তু লাইট সেন্সর, এখানে সেন্সর লাইট ইউজ করা আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এখানে কানেক্ট দেওয়া নাই, কানেক্ট করা থাকলে কিন্তু এখানে এই পুরোটাই কিন্তু মাঝখানে সেন্সর লাইট ইউজ করা আছে। আর এসএস এর শিট দেওয়া আছে সাইড দিয়ে। তো এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর এটার উপরে কিন্তু অফার প্রাইস আছে। তো অফার প্রাইস জানতে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারে অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপর আমি যে ওভেন র্যাক দেখাবো, এখানে ওভেন র্যাক, সেটা কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে। এরপর দেখাবো একটি সুন্দর কিউট প্রিমিয়াম কোয়ালিটির স্ট্যান্ডার্ড টাইপের একটি ডিভান। এই ডিভানটি কিন্তু আমাদের এখন শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু সেগুন কাঠের একটি ডিভান আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। দেখেছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ডিভান। এই পায়াগুলো কিন্তু সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
এখানে কিন্তু একটি খাট আছে, দেখতেছেন কতটা সুন্দর ক্রিম কালারের বা ডোকু পেইন্টের একটি প্রিমিয়াম ডিজাইনের খাট রয়েছে, রয়্যাল টাইপের। পেছনে আছে এসএস বেডরুম সেট, খুবই চমৎকার ডিজাইন এবং নতুন কিন্তু এটা পুরোটা কিন্তু নতুন একটি ডিজাইনের করা। আপনারা কিন্তু সরাসরি এটা ফিনিশিং, এটা এত সুন্দর স্মুথ ফিনিশিং, হয়তো এখানে এরকম বোঝা যাচ্ছে না, তারপর আমি আবার একটু ক্লিয়ার করে দেখাচ্ছি কতটা স্মুথ ফিনিশিং, সরাসরি হয়তো দেখলে বুঝবেন। এটা কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, আমাদের শোরুম এখন স্টক অ্যাভেলেবেল রয়েছে। এরপর যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু এটা দেখতে পারেন, এটা কিন্তু হোয়াইট টাইপের ডোকো পেইন্ট করা, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটার সাথে বেড, আলমিরা 3 পার্ট, সাথে ড্রেসিং টেবিল রয়েছে, ফুল সেট আমাদের কাছে স্টক আছে। এটার সাথে যেটা দেখালাম এটা কিন্তু এখানে ভ্যানিটি, এরপরে এখানে আছে হলো বেড আর আলমারি। তো এরপর আছে এখানে ওভেন র্যাক, সরি শু বক্স। এখানে কিন্তু দুটি শু বক্স আছে আমাদের কাছে স্টক এখন অ্যাভেলেবেল। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের বা যে কোনো সাইজের কিন্তু নিতে পারেন। এখানে দুটি সাইজেরই আছে এবং কি দুটি ডিজাইনের আছে শু বক্স। আর এটা করা আছে শ্যাম্পেইন কালার। সো আপনারা কিন্তু চাইলে যে কোনোভাবে নিতে পারেন আমাদের কাছ থেকে, যে কোনো কালার কাস্টমাইজ করে। আমাদের কাছে প্রতিটি পণ্যের কিন্তু কাস্টমাইজের সুযোগ রয়েছে। সো আপনারা কিন্তু যে কোনো ধরনের ডিজাইন এবং কাস্টমাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপর আমি দেখাবো আমাদের সোফা, প্রিমিয়াম কোয়ালিটির ইন্দোনেশিয়ান সোফা, যার কোড নাম্বার SF203। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। খুবই প্রিমিয়াম এবং লাক্সারি কোয়ালিটির সোফা, এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে তারপরে কিন্তু এটা নিতে পারবেন। এটা ফেব্রিক্সটা এতটাই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফেব্রিক্স ইউজ করা হয়েছে, যা সরাসরি এসে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে। আর এখানে আছে শোকেস, সেগুন কাঠের রাজকীয় শোকেস। এটা আমাদের শোরুম এখন কিন্তু এটা এই একটা আছে এবং এই একটা ডিজাইন আছে, দুটি ডিজাইন কিন্তু আমাদের স্টকে, তিনটি ডিজাইন আছে। এখানে যে একটা আছে অ্যান্টিক কালারের, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। তিনটি ডিজাইনের শোকেস আমাদের শোরুম এখানে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা কিন্তু সরাসরি এসে দেখে তারপর যাচাই করে নিতে পারবেন। এখানে এগুলো কিন্তু প্রতিটির উপরে কিন্তু স্পেশাল একটি অফার মূল্য জানতে বা অফার প্রাইসে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন অথবা যোগাযোগ করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এখানে কিন্তু ডিভান, আরও একটি ডিভান আছে, খুবই রাজকীয় একটি ডিভান আছে, এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। এই ডিভানটির উপরে কিন্তু থাকছে একটি স্পেশাল ধামাকা অফার, মাত্র 18,500 টাকা আপনারা পেয়ে যাবেন এই ডিভানটি। তাদের কাছে স্টকে যেটা আছে এটা পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের উপরে এইটা। তো এরপর আমাদের কাছে কর্নার সোফা আছে, রাজকীয় কর্নার সোফা, এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। দেখেছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কি রাজকীয় একটি সোফা, কর্নার সোফা, এটা কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবল রয়েছে। 2 to 1 5 সিটের সেগুন কাঠের উপরে করা। সাথে চাইলে এটার সাথে আপনার কফি টেবিল নিতে পারেন অথবা কফি টেবিল ছাড়া নিতে পারেন, এটা আপনাদের যে কোনোভাবে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপর আছে এখানে 2 to 1 একটি সিম্পলের মধ্যে গর্জিয়াস টাইপের সোফা, চাইলে এটা নিতে পারেন। এটার উপরে কিন্তু একটি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা, এটা স্টক এই সোফার উপরে 2 to 1 5 সিটের একটি সোফা।
তো এরপর আমি দেখাবো আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির আরও দুইটি সোফা, SS bedroom set. এখানে এই একটি বেডরুম সেট আছে, 3 পার্টের আলমিরা, সামনে ফ্যাব্রিক্স, আলমিরাতে ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে, ফ্যাব্রিক্স প্লাস SS দিয়ে একটু প্রিমিয়াম ডিজাইন করা হয়েছে। এরপরে মাঝখানে কিন্তু মিরর দেওয়া আছে, মাঝখানে মিরর এবং কি দুই সাইডে ফ্যাব্রিক দেওয়া। এই হলো সেম টু ডিজাইনের, সেম ডিজাইনের ম্যাচিং করা কিন্তু খাট আছে, 6 ফিট বাই 7 ফিট এটা, আর সাথে কিন্তু ড্রেসিং টেবিল রয়েছে। তো এরপর এখানে আছে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, হ্যাঁ, অর্ডার দিলে বানাবো।
তো এরপর আছে এখানে একটা আরো বেডরুম সেট, প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট।
কারটা ছিল বিচ কাট ছিল, মনে আছে, আমাদের ছবি আছে, মনে আছে।
তো এরপর আমি দেখাবো আমাদের আরো একটি খাট, সেগুন কাঠের খাট। এখানে চিটাগং সেগুন কাঠের খাট, এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এগুলোর উপর কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসটি বলে দেবো ইনশাল্লাহ। এখানে একটি 5 ফিট বাই 7 ফিট খাট আছে এটা, এবং কি এটা আছে 6 ফিট বাই 7 ফিট, এই কিং সাইজ, এটা কিং বেড, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট আছে। এখানে আছে প্রিমিয়াম কোয়ালিটির একটি কর্নার সোফা, দেখতে পাচ্ছেন কতটা লাক্সারি টাইপের স্ট্যান্ডার্ড মানের রয়্যাল টাইপের কর্নার সোফা। এগুলো কিন্তু আপনার এক দেখাতে পছন্দ হয়ে যাবে। এটার ফেব্রিক্সটা যদি বলি, অসাধারণ একটি ফেব্রিক্স ইউজ করা হয়েছে এখানে, কতটা সফট এবং স্মুথ, এটা আপনার হয়তো বা টাচ করলে বুঝতে পারবেন যে কতটা স্মুথ ফেব্রিক্স ইউজ করা হয়েছে এখানে। এই হলো সম্পূর্ণ সোফাটি। প্রতিটি সিটের সাথে কিন্তু এরকম আপনার পিলো পেয়ে যাবেন, কতটা লাক্সারি বা গর্জিয়াস পিলো পেয়ে যাবেন। তো এরপরে আছে এখানে আর একটি সেগুন কাঠের কর্নার সোফা, এটা কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটার উপরে থাকছে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট। এটা কিন্তু সাইড হলে এরকম ডিজাইন এবং এরকম হলো 2 2 1 5 সিটের সুইট ভেলভেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে, সলিড রাবার ফোম ইউজ করা হয়েছে। এখানে আছে ডায়মন্ড আলমিরা 3 পার্টের, এটার সাথে কিন্তু আপনার খাট রেডি স্টকে আছে, সে চাইলে কিন্তু আপনারা নিতে পারেন সরাসরি শোরুমে এসে। এরপর সামনে কিন্তু আরেকটি খাট রাখা আছে। এরপর যদি দেখেন marble dining table, marble dining table যদি আমি দেখাই, আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি মার্বেল ডাইনিং টেবিল, কয়েকটি আমাদের রেডি স্টকে আছে, এটা আছে আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল। আপনারা চাইলে কিন্তু মার্বেল যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আরও বিভিন্ন কোয়ালিটি মার্বেল আমাদের স্টকে আছে। আপনি চাইলে যে কোনোটাই ইউজ করতে নিতে পারবেন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে। এখানে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো, চেয়ার ডিজাইনটা কিন্তু কতটা অসাধারণ বা চমৎকার ডিজাইন করা এবং ফিনিশিংটা কিন্তু 100% সলিড চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা, এগুলো খোদাই করে করা, দেখতে পাচ্ছেন তোরা নিখুঁত কারুকাজ। আর এটা আমি যদি সম্পূর্ণ চেয়ারটা একটু দেখাই, এই হলো সম্পূর্ণ চেয়ার, এই হলো সম্পূর্ণ চেয়ারটি।
এগুলো কারুকাজ অসাধারণ, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। সো আপনারা কিন্তু সব কিছু দেখে বুঝে তারপরে এগুলো নেওয়ার সুযোগ রয়েছে। এগুলো এটা পেছনে কিন্তু সেলাই দেওয়া আছে, তাহলে সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা এটা। আর আপনার চাইলে কিন্তু যে কোনো ফেব্রিক্স এগুলো কাস্টমাইজেশনের সুযোগ রয়েছে, আপনাদের পছন্দ মতো যে কোনো ফেব্রিক্স, ডিজাইন বা কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। তো এখানে কিন্তু আরেকটি ডিজাইনের আছে মার্বেল ডাইনিং টেবিল, এটা কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু আবার বলছি মার্বেল কিন্তু যে কোনোভাবে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে আমাদের কাছ থেকে। তো এখানে যারা একটু লাক্সারি টাইপের অ্যান্টিক কালার পছন্দ করেন তারা কিন্তু এই বেডরুম সেটটি দেখতে পারেন। এটা কিন্তু আপনার শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে, লাক্সারি ডায়মন্ড বেডরুম সেট, যার কোড নাম্বার BD101। এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। 4 পাটের আলমারি, dressing table plus 6 feet by 7 feet খাট, ফুল সেট কিন্তু আমাদের এখন শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। তো এরপর আছে এখানে একটি ভিক্টোরিয়া সোফা। এই সোফা কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। লাক্সারি ডিজাইনের যারা ভিক্টোরিয়া সোফা চাচ্ছেন সেগুন কাঠের মধ্যে একটু প্রিমিয়াম ডিজাইনের অনেকটা গর্জিয়াস টাইপের দেখাবে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই reasonable price plus luxury design. এবং পায়াটা যদি দেখাই, এগুলো পায়া কিন্তু খুবই গর্জিয়াস পায়া, এগুলো কিন্তু সলিড একটা পায়া থেকে করা, এগুলো অনেকটা গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির পায়া। আর ফিনিশিং কিন্তু 100 সুপার লেকার বানিশ করা হয়েছে এখানে। এরপর আছে এখানে কানাডিয়ান ওক বিনিয়ারে যারা বোর্ডের খাট বা বেডরুম সেট চাচ্ছেন তারাও কিন্তু আমাদের শোরুমে এখানে নিতে পারেন। আমাদের শোরুমে কিন্তু বিনিয়ার বোর্ডেরগুলো অ্যাভেলেবেল। তো এখানে আর একটি ডাইনিং টেবিল আছে, তারা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড লেভেলের ডাইনিং টেবিল চাচ্ছেন তারা এটি দেখতে পারেন, এটা কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। এরপর আছে এখানে একটু বেডরুম সেট, এটা কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। একটা বেড আছে, ডাইনিং আছে, অ্যান্টিক কালারের বেড যারা চাচ্ছেন একটু লাক্সারি টাইপের মধ্যে 6 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার একটি ডিজাইন, এটা কিন্তু আমাদের এখন শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। তো এরপর আমি দেখো সোফা কাম বেড, আমাদের কাছে কিন্তু সোফা কাম বেডও রেডি আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু sofa cum bed 5 feet by 7 feet আছে, সরি 5 ফিট বাই 6 ফিট। আপনার চাইলে কিন্তু যে কোনোভাবে ফেব্রিক্স বা ডিজাইন বা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের কাছে আরও অনেকগুলো ডিজাইন আছে, আপনারা কিন্তু সরাসরি শোরুমে এসে কিন্তু দেখে বা আরও ডিজাইন চুজ করে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর আপনারা কিন্তু ঢাকার বাইরেও ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডেলিভারি কন্ডিশনে নিতে পারবেন। এখানে কফি টেবিল আছে একটি। এরপরে কিন্তু আমাদের কাছে অনেকগুলো খাট আছে এখানে, এগুলো কিন্তু সরাসরি আপনারা শোরুম ভিজিট করে এসে কিন্তু দেখে নিতে পারবেন। 5 ফিট বাই 7 ফিট আছে, 6 ফিট বাই 7 ফিট আছে। আমাদের কাছে অনেক হিউজ কালেকশন আছে। আমাদের শোরুমে কিন্তু এখন অনেক নতুন নতুন অনেক কালেকশন উঠে আছে, আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো আরও অনেক কালেকশন আমাদের কাছে আসবে। সো আপনারা আমাদের পেজে অ্যাক্টিভ থাকুন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থাকুন। আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা আপডেট ভিডিও এবং কি ছবি আমরা পেজে দিয়ে থাকি। সো আপনারা আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু অনেকগুলো ভ্যানিটি আছে, এখানে কিন্তু একটি আছে, প্লাস এখানে একটি হোয়াইট টাইপের আছে, তারপর এখানে আরও একটি হোয়াইট টাইপের আছে, এখানে আরও আছে ডিজাইন, ড্রেসিং টেবিল আছে, বেড আছে, ওয়ারড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে।
সো আপনারা কিন্তু এগুলো চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে বুঝে তারপরে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা বলেছি 572 পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার 283, মিরপুর, ঢাকা 1216। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো আমাদের স্পেশাল অফার প্রাইস জানতে প্রতিটি পণ্যের উপরে কিন্তু আমাদের স্পেশাল একটি অফার চলছে, 30% পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট। তো অফার মূল্য জানতে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো এখানে কিন্তু রকিং চেয়ার আছে, আমি এটা দেখাই যদি, এগুলো রকিং চেয়ার, যারা সেগুন কাঠের রকিং চেয়ার চাচ্ছেন তারা নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আবার হাজির হব নতুন কোনো প্রোডাক্টের আপডেট ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।